চব্বিশের লোকসভা ভোটে তৃণমূলের কাছে গোহারা হারতে হয়েছে বঙ্গ বিজেপিকে, আর তারপরে বিজেপির কর্মী সমর্থকদের মন ভেঙেছে। এই অবস্থায় বঙ্গ বিজেপির শিরদাঁড়া ফের সোজা করতে বাংলায় ব্যাটন কার কাঁধে তুলে দেওয়া হবে, কাকে বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি করা হবে তা নিয়ে জোর জল্পনা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। শোনা যাচ্ছে যাকেই দায়িত্ব দেওয়া হোক না কেন তিনি অবশ্যই আরএসএস এর কেউ হবেন। তবে এই বিষয়ে এখনো পর্যন্ত কিছুই স্পষ্ট নয়। হারের পর্যালোচনা নিয়ে শনিবার বিজেপির রাজ্য দফতরে বড় মিটিং ডাকা হয়েছে, যেখানে বঙ্গ বিজেপির সমস্ত প্রথম সারির নেতারা উপস্থিত থাকবেন। এবারের লোকসভা ভোটে অন্যতম গুরুত্বপূর্ণ আসন ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড় বলে পরিচিত ডায়মন্ড হারবার কেন্দ্র। আর সেই গড়ে অভিষেককে হারাতে পাখির চোখ করেছিল বিজেপি। সেই কেন্দ্রে কাকে দাঁড় করাবে তা নিয়ে কাটা ছেঁড়া করতে যাওয়াটাই বিজেপির কাল হয়েছে বলে মত রাজনৈতিক বিশেষজ্ঞদের। কেননা অনেক দেরি করে সেই সিটে প্রার্থী দিয়েছে বিজেপি। আর যাকে সেখানে প্রার্থী করা হয়েছিল, মানে অভিজিৎ দাস ওরফে ববি, তিনি কিন্তু অভিষেকের বিরুদ্ধে সেই রকম প্রচার চালাতে পারেননি, এমনকি নিজের প্রচারও ভালোভাবে করতে পারেননি। কাজেই ডায়মন্ড হারবারে অভিষেক ববিকে গোলের পর গোল দিয়ে গেছে, মানে একেবারে রেকর্ড ভোটে হারতে হয়েছে ববিকে। সংখ্যাটা সাত লাখেরও বেশি ভোট, জানিয়ে যথেষ্ট লজ্জায় বঙ্গ বিজেপি। শুভেন্দু বলেছিলেন যে তিনি কথাগুলো কেন্দ্রীয় নেতৃত্বকে বলেছিলেন, তা কেন্দ্রীয় নেতৃত্ব শুনেছে, কিন্তু ডায়মন্ড হারবারের প্রার্থী তার পছন্দ মতো করা হয়নি, যা করেছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক করেছে। তবে এইসবের মাঝে কোথায় যেন বিজেপি প্রার্থীদের হারতে হলো তা নিয়ে চুলচেরা বিশ্লেষণ করতে শনিবার মিটিং ডাকা হয়েছে। আর সেই মিটিংয়ে ডায়মন্ড হারবারের পরাজিত বিজেপি প্রার্থী অভিজিৎ দাসও উপস্থিত থাকতে পারে বলে মনে করা হচ্ছে। এই বিষয়ে আমাদের প্রতিনিধি কি জানাচ্ছেন শোনাবো। প্রশ্নটা হচ্ছে যে অনেক ক্ষেত্রে কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকেও বলা হয়েছিল, এই যে তুমি যেটা বললে যে suvendu adhikari তিনি কতগুলো কেন্দ্র নিয়ে তিনি ইতিমধ্যে কোর্টে দ্বারস্থ হচ্ছেন, তার মধ্যে একটা হচ্ছে ডায়মন্ড হারবার। দীর্ঘদিন তো ডায়মন্ড হারবারের প্রার্থীর নামই ঘোষণা করতে পারেনি, শুধু বিজেপি নয় অনেকগুলো রাজনৈতিক দলই, যে অভিষেক ব্যানার্জির বিপক্ষে কে প্রার্থী হচ্ছেন সেটা অনেকদিনই বিজেপি ঠিক করতে পারেনি। তারপর এই অভিজিৎ ববি দাসের নাম ঘোষণা করা হয়। কোথাও কি প্রার্থী নির্বাচনে কোনো সমস্যা ছিল? কারণ তৃণমূল বারবার বলেছে যে ঠিকমতো প্রার্থী দিতে পারছে না বিজেপি, বিয়াল্লিশটা মুখই খুঁজে পাচ্ছে না। এই দায়টা কার, মানে কার দিকে এই নজরটা রাখছে কেন্দ্রীয় নেতৃত্ব?
দেখো, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে পর্যালোচনা হবে, শনিবার পর্যালোচনা হবে। যদিও যেটা জানা যাচ্ছিল, যেটা ইতিমধ্যেই বলা হচ্ছে যে বেশ কিছু আসনে যে প্রার্থী দিতে দেরি হয়েছে তার মধ্যে ছিল ডায়মন্ড হারবার এবং খুব গুরুত্বপূর্ণ আসন। যদিও জানা যাচ্ছে যে এরকম একটা পক্ষ ইতিমধ্যেই একটা বলছিল যে শুভেন্দু অধিকারীকে গুরুত্ব দেওয়া হয়েছে, শুভেন্দু অধিকারীকে শুভেন্দু অধিকারীর লোককে প্রার্থী করা হয়েছে, কিন্তু এক্ষেত্রে এটা বলতেই পারি যেটা একেবারে সূত্রের খবর, ডায়মন্ড হারবার আসনটিতে কিন্তু শুভেন্দু অধিকারী প্রার্থী, এই মানে যেটা ভাবা হচ্ছিল অভিজিৎ দাস কিন্তু প্রার্থী না।
অভিজিৎ দাস।
suvendu adhikari সেটা একেবারে প্রকাশ্যেই বলেছে যে হ্যাঁ, বেশ কিছু ক্ষেত্রে মানে তিনি কেন্দ্রীয় নেতৃত্বকে যে কথাটা বলেছেন কেন্দ্রীয় নেতৃত্ব সেই কথা শুনে শুনেছেন, কিন্তু অভিজিৎ মানে ডায়মন্ড হারবারের প্রার্থী কিন্তু তার পছন্দের প্রার্থীকে করা হয়নি, এটা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বই করেছে এবং দিল্লি থেকে করেছে। এবং এরকম কথাও তিনি একদম অফ the camera বলেছেন, প্রকাশ্যে বলেছেন যে
কিন্তু সুজয়, একটা প্রশ্ন এখানে যে পাঁচশো তেতাল্লিশটা আসনে প্রার্থী দিতে হবে যে দলটাকে গোটা দেশ জুড়ে, একটা রাজ্যে বিয়াল্লিশটা আসনে প্রার্থী খুঁজে খুঁজে বের করা, এটা কি দিল্লিতে বসে করা সম্ভব?
না, সেটা অবশ্যই সম্ভব না, সেটা পার্টির একটা গঠনতন্ত্র আছে, সংবিধান আছে, সেটা হচ্ছে যে সেই জেলার যে সাংগঠনিক জেলা সভাপতিরা থাকে তারা প্রথমে নাম প্রস্তাব করে। আমরা দেখেছি এবারে বিজেপির প্রার্থী তালিকার ক্ষেত্রে একাধিক সমীক্ষক সংস্থা তারা কাজ করে এবং তুমি জানো যে আরএসএস রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তাদের কিছু রেফারেন্স থাকে, তো প্রার্থী তালিকার ক্ষেত্রে অবশ্যই এই সমস্ত বিষয়গুলো থাকে। কিন্তু এটা তো মানতেই হবে, একেবারে সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারীর মতো যারা সিনিয়র নেতা আছে তাদের তো একটা চয়েস থাকে, কারণ তাদের কথা।
অবশ্যই চয়েস থাকে, কিন্তু শুভেন্দু অধিকারীর বিরোধী দলনেতা রাজ্যের, তার মতামতের একটা দাম রয়েছে। তাহলে কি হিসেবে মেদিনীপুর থেকে দিলীপ ঘোষকে এনে বর্ধমান দুর্গাপুরে দাঁড় করানো হলো? তাহলে আগে কি স্টাডি করা হয়নি?
দেখো, এই বিষয়টা নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি এখনো কিন্তু এই বিষয়টা নিয়ে মুখ খোলেনি। কিন্তু দেখো, শুধু তো একজন কাউকে দোষ দিলে হবে না, যদিও এখন যেহেতু তিনি সব থেকে বেশি গুরুত্ব মানে গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন, সেহেতু অভিযোগটা তার দিকে অবশ্যই উঠছে, কিন্তু এটাও ভাবতে হবে যে পুরোপুরি দোষটা কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দিকে নয়, সেটা আরএসএস এর একটা পক্ষ এখন বলছে। কারণ একজন ব্যক্তি, এবং তিনি কিন্তু ইতিমধ্যে এটা বলেছেন যে গোটা দেশে কিন্তু বিজেপির রেজাল্ট খারাপ হয়েছে, এরকমও শুভেন্দু ঘনিষ্ঠ লোক এরকম বলছেন যে উত্তরপ্রদেশের মতো জায়গায় বিজেপি এত খারাপ ফলাফল করেছে এবং অযোধ্যার মতো জায়গায় এত খারাপ ফলাফল করেছে, বিজেপি হেরে গেছে, সেহেতু সেই তুলনায় পশ্চিমবঙ্গের রেজাল্ট খারাপ।
বিজেপি হেরে গেছে ফৈজাবাদ কেন্দ্র থেকে।
এবং suvendu adhikari এটা এটা নিয়ে কিন্তু বলেছেন যে অবশ্যই একটা পার্টি কোনো একজন মানুষের ওপর চলে না, পার্টির অনেক কিছু বিষয় থাকে, এবং পুরোপুরি যে দোষটা যেটা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দিকেই একটা অভিযোগের আঙুল উঠছিল মানে সব পক্ষ থেকে, এখন কিন্তু অনেকটাই আরএসএস নেতৃত্ব এবং অন্যান্য বিষয়ে তারা কিন্তু বলছে যে পুরোপুরি সব দোষটা কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নয়, কারণ অনেক কিছু ফ্যাক্টর কাজ করেছে। কিন্তু যেহেতু তিনি প্রচারের আলোয় ছিলেন, যেহেতু কেন্দ্রীয় নেতৃত্ব তাকে গুরুত্ব দিয়েছিল, অবশ্যই তার দিকে একটা আঙুল উঠছে।
চব্বিশের লোকসভা ভোটে তৃণমূলের কাছে গোহারা হারতে হয়েছে বঙ্গ বিজেপিকে, আর তারপরে বিজেপি কর্মী সমর্থকদের মন ভেঙেছে। এই অবস্থায় বঙ্গ বিজেপির শিরদাঁড়া ফের সোজা করতে বাংলার ব্যাটন কার কাঁধে তুলে দেওয়া হবে, কাকে বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি করা হবে সেটা নিয়ে জোর জল্পনা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। শোনা যাচ্ছে যাকে দায়িত্ব দেওয়া হোক না কেন তিনি অবশ্যই RSS এর কেউ হবেন। তবে এই বিষয়ে এখনো পর্যন্ত কিছুই স্পষ্ট নয়। হারের পর্যালোচনা নিয়ে শনিবার বিজেপির রাজ্য দফতরে বড় মিটিং ডাকা হয়েছে, যেখানে বঙ্গ বিজেপির সমস্ত প্রধান সারির প্রথম সারির নেতারা তারা উপস্থিত থাকবেন। এবারের লোকসভা ভোটে অন্যতম গুরুত্বপূর্ণ আসন ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড় বলে পরিচিত ডায়মন্ড হারবার। আর সেই গড়ে অভিষেককে হারাতে পাখির চোখ করেছিল বিজেপি। সেই কেন্দ্রে কাকে দাঁড় করাবে তা নিয়ে কাটাছেড়া করতে যাওয়াটা বিজেপির কাল হয়েছে বলেই মত রাজনৈতিক বিশেষজ্ঞদের। কারণ অনেক দেরি করে সেই সিটে প্রার্থী দিয়েছে বিজেপি, আর যাকে সেখানে প্রার্থী করা হয়েছিল মানে অভিজিৎ দাস ওরফে ববি, তিনি কিন্তু অভিষেকের বিরুদ্ধে সেই রকম প্রচার চালাতে পারেননি, এমনকি নিজের প্রচারও ভালোভাবে করতে পারেননি। কাজেই ডায়মন্ড হারবারে অভিষেক ববিকে গোলের পর গোল দিয়ে গেছে, মানে একেবারে রেকর্ড ভোটে হারতে হয়েছে ববিকে। সংখ্যাটা সাত লাখেরও বেশি, জানিয়ে যথেষ্ট লজ্জায় বঙ্গ বিজেপি। suvendu adhikari বলেছিলেন যে তিনি যে কথাগুলো কেন্দ্রীয় নেতৃত্বকে বলেছিলেন তা কেন্দ্রীয় নেতৃত্ব শুনেছে, কিন্তু ডায়মন্ড হারবারের প্রার্থী তার পছন্দ মতো করা হয়নি। যা করেছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক করেছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।